মগা রাইছে, মানে মগা যাইব শ্বশুর বাড়ি, ঠিক আছে? মাঝপথে যায় বউ আর স্ত্রী মনে হয় যে আগাইছেন, কি করে মগা মগা রাইছে আগা, মগা কাঁচারের মধ্যে বউ বুদ্ধি দিছে, ভাই কাঁচার আছে শুনে নদীর দনি শুনে আইগা নযায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বউ বুদ্ধি দিছে, বুদ্ধি খারাপ দা নাই, এখন ও যায় কাঁচারের মধ্যে হাঁকতাইছে, এখন গু পড়ছে যে কাসিমের উপরে, বুঝছেন?
ও ওয়াও!
এখন ওর আগা টাগা শেষ, কয় আহ গুজা। এখন মনে করে যে গু মেলা দিছে, এখন কাসিম যে মেলা দিছে ও তার এটা জানে না, গু মেলা দিছে, গু গেতাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কয় যে কিরে কি করলাম, গু মেলা দিল, জাদু এটা শিখে গেলাম।
হুম হুম
কয় আগা হয়েছে তাহলে এখন শ্বশুর বাড়ি যাই, এখন তাও একটা বুদ্ধি পাইলাম, আগা এলি তাও একটা সিস্টেম করা যাবে।
হুম। ও
এখন যাওয়ার পথে এখন বিয়া বাড়িতে গেছে, যাওয়ার পর রাইতে বিয়া টিয়া পার করে দেয়া ব্যাগ বাইরে মিলে এখানে হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হওয়ার পর এখন ওই টাইমে আইছে আগা, এখন কি করবো, এখন সাইডে শুনে আগে দিছে, আগার পরে কই দেখছে এই শালা,
হ্যাঁ <laughs> হ্যাঁ। ও নো বেবি, ওরে ভাই, আর বলেন ভাই।
আরে শোনেন আশা তো আহেই নাই, শোনেন।
হ্যাঁ।
তারপরে কইতেছে এই গু যা, গু আর যায় না,
<laughs> ও নো, ওরে বাইরে ভাই, ও ভাই ভাই ভাই।
শোনেন এলা এত কিছু করবে না আপনারা, এখন গু আর জানা।
হুম হুম
এখন কি করছে, কয় শালা হেসুঙ্গা গেলি এখন যাস না, ওই সঙ্গে কাসিমের পিড়ায় উঠছে, কাসিম গেছে গা।
হুম হুম হুম
এখন কয় গু যাস না মানে স্যান্ডেলটা নিয়ে ঠাস করে দিতে পারি,
হুম। <laughs>
এখন বাড়ি দিলে কথা। আরে দাঁড়ান ভাই, আসার কথা কই নাই।
বলেন বলেন বলেন।
এখন ওই জায়গার মধ্যে এখন বেঁকে মনে করে যে ছিটে মিটে শরীরে বসে, হ্যাঁ এখন ওই শালা লঙ্গি মুঙ্গি খিস কি করে, লঙ্গি মুঙ্গি খুইলা থুইয়া ধান দুয়ারে কারের মধ্যে যে শুয়ে পড়ছে।
হ্যাঁ। হুম। মাখাই গেছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এখন সকালে উঠে ব্যাগ বাইরেরা কইতেছে খেলে গুড়গন্ধ কোন থেকে, হ্যাঁ গুড়গন্ধ, এখন ব্যাগকে শরীরে গু ভরে রয়েছে। কয় এই আসছে কারা, তুই এক না তুই এক তুই এক, কি অস্বীকার জানা। আচ্ছা মাঝখান থেকে আমার করে মিয়া ভাই কো, মগা কো, মিয়া ভাই না, সে হলো বড় মিয়া ভাই নাই, তার মানে মিয়া ভাই এই কামটা। এখন শাশুড়ি ছোট মিয়ারে কইতেছে গেদি নান্দুবারে পাকের ঘরে কারের মধ্যে কদু আছে, কদুটা নিয়ে আয়।
কত লাউ লাউ লাউ, বাংলা বলে লাউ লাউ লাউ।
কদু অর্থ বাংলায় কয় লাউ, হ্যাঁ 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 মিষ্টি লাউ কদু।
হ্যাঁ, মিষ্টি লাউ, হ্যাঁ মিষ্টি লাউ, না মিষ্টি লাউ না, ও তোমার পানি কদু, পানি লাউ।
হুম এখন হ্যাঁ হ্যাঁ ওই যাইরা করছে কি পা উপর মধ্যে দিয়া গোয়া উতলা করে হয়ে রয়েছে,
হ্যাঁ মালুমে মালুমে। হ্যাঁ। হুম। ওরে ভাই রে ভাই।
শোনেন।
হ্যাঁ।
তারপরে ও যাইয়া করছে কি ছোট বল হান নগল পানা পাল্লা করে যাইয়া চেয়ারের মুড়ে মানে কেদারা কেদারের উপরে পা রাইখা ওই জায়গায় দিছে হাত।
হুম হুম
এখন হাত দিলে গুয়ার মধ্যে গেছে হাত, এখন গু পড়ছে হাতের মধ্যে।
হুম।
এখন আয়া কইতেছে হম কি গন্ধ, কইতেছে কি ও মা গো কদু পয়সা গেছে।
ও নো বেবি,
এই করছে কি কদু পয়সা গেছে, যাইয়া আহ ইয়ে রে কইতেছে, মায়ের কইতেছে মা গো গু কদু পয়সা গেছে, গু গু গন্ধ বাড়াইছে,
ও নো, wow baby no.
বুঝছেন, গু গু গন্ধ বাড়াইছে। মা কয় কি মনে থুই আইলাম গু গু গন্ধ কইতেছে। জামাইরা কয় কনে গু গু গন্ধ কয়, কদু পচছে জন যাই দেখে যাইয়া দেহে শালা গু উতলা কইরা উপর।
হুইয়া রয়েছে, ঠিক আছে, হুইয়া রয়েছে।
ও নো বেবি।
মনে করেন যে ফের দেখে যে মিয়া ভাই উপরে হুইয়া রয়েছে গোয়া উতলা কইরা। ফের হারে নামে কয় গেরে এ হয় নাকি? এই হলো বগান কাহিনী, বুঝছেন?